সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই যুবকের। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত টালিভাটা এলাকায় আজ সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই বাইক আরোহীর। জানা গিয়েছে, মৃত বাইক আরোহীদের নাম মৃন্ময় মণ্ডল বয়স ২৩ বছর এবং প্রসেনজিৎ বর্মন বয়স ২১ বছর। দুই যুবকের বাড়ি ময়না ব্লকের ইজমালিচক গ্রামে।
হুম।
পরিবার সূত্রে জানা গিয়েছে, লরির সাথে বাইকের সংঘর্ষের জেরে এই দুর্ঘটনা। তবে ওই দুই যুবক নন্দকুমারের টালিভাটা এলাকায় কী কারণে গিয়েছিল তা কিন্তু এখনও জানা যায়নি। সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুই যুবকের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এমনই ছবি আমাদের উঠে এলো সকাল 10টায়।
রাত 10:30 11টার দিকে।
কবে? কালকে?
হ্যাঁ, কাল সন্ধ্যাবেলা।
কোথায় গিয়েছিল?
আমাকে কিছু বলেনি। আমি জিজ্ঞাসা করতেছি যে কোথায় যাবো, বলে রে আমি কাজে যাবো। আমি বলে যাও, বলে না আমি কাজে যাব।
হুম।
বলে আমাকে পয়সা দাও, পয়সা নিয়ে বলে দুটা হেলমেট নিয়ে পালিয়ে গেছে, বেরিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আবার 2:30টার সময় ফোন করছি, বলে রে আমি ভোর, এই আরেকজন যে গেছিলো তার নাম প্রসেন, তার মাসি ঘরে আছি।
হুম।
এই বলছে, বলে আমি ভোর ভোর উঠে ঘর পালিয়ে যাবো।
ওর মাসির বাড়ি কোথায় ওর?
মাসি বাড়ি কি ওইখানে বলতেছে তো।
নন্দকুমারের কাছে।
হ্যাঁ ওইখানেই, আমি ঠিক ঠিক আবার জানিনি যদিও।
তো সকালে খবর কি?
সকালে ফোন করছিলাম, ফোন সুইচ অফ।
হুম।
ওর দুটা নাম্বার, একটা সুইচ অফ আর আরেকটাই লাগাইছিলাম, সেটা ফোন মানে রিং হচ্ছে, ফোন কেউ তুলেনি।
হ্যাঁ। খবর পেলেন কীভাবে?
খবর একটা সিভিক দিয়ে গেছে।
আচ্ছা, শিবির বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম শ্যামাশ্রী মণ্ডল।
মানে কখন কথা হলে?
কালকে।
কালকেই ফোন করেছিলেন?
কাল মানে 12টার দিকে, রাত্রি 12টার দিকে ফোন করছে, বলে মা আমি কাজে যাচ্ছি, আমার আসতে 9টা 10:30 বেজে যাবে, ও কথা বলে রেখে দিয়েছে।
হ্যাঁ, কি? আচ্ছা। হ্যাঁ। আর যাওয়ার সময় কি বলে গেছিলো?
যাওয়ার সময় তো খেয়ে দিয়ে গেছে, 9টার দিকে খেয়েছে, খেয়ে দেওয়া মা বলে রে, আমাকে বলে রে মা বিছানাটা করে রাখো আমি আইসা শুবো বলে গেছে।
হুম। হুম। আচ্ছা।
আমি আবার বলি রে বাবা আমি মশারি টাঙাই বলি, মশারি টাঙিয়ে রাখতে নেই, এমনি বিছানা করে রাখি রে, তুমি মশারি টাঙিয়ে নেবো বলতে বলে আচ্ছা হ্যাঁ এই যা।
হুম। তারপরে চলে গেছে।
হুম।
তারপরে আর লাস্ট হচ্ছে ওই কালকে 12টার সময় কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে সকালবেলায় হচ্ছে সিভিক এসে বললো যে এসে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে।
অ্যাক্সিডেন্ট, হ্যাঁ হ্যাঁ তোমরা যাও, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তোমরা যাও।
গাড়ি বলতে কি গাড়িতে?
বাইক গাড়ি বেয়াই লাগছে, কি এসে লাগছে, লরি লরি 10 টাকা 10 টাকা
ওই যে মাছ বাসে যে লরিগা মেয়েকে বাইকে ধাক্কা দিয়ে দিচ্ছে,
মানে লরিতে
ভাইকে ধাক্কা
দিয়ে একবার দুই লোক পিষেছে
বাইকে ধাক্কা দিয়ে দিয়েছে।
হুম।
ওটা হাই রোডে না আমাদের
ওই নন্দকুমারের না।
নন্দকুমার হাই রোডে।
নন্দকুমার হাই রোডে?
হুম।
হ্যাঁ। আপনার নাম?
আমার নাম লক্ষ্মী বর্মন, প্রসেনজিৎ বর্মন।
ছেলের নাম?